হাস আমাদের দারুণ পছন্দের খাবার, যেটা রান্না করতে হবে নারিকেলের দুধ দিয়ে, আর সেই সাথে চাউলের আটার রুটি আমার আব্বুর ভীষণ পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাঁস কিনে এনেছিলাম কালকে, দেশি হাঁস তিনটা। তো সেটা কেটে ধুয়ে নেবার পর আমার না মাংসটা থেকে একদম পছন্দ হচ্ছে না, মনে হচ্ছে এত কম কিভাবে হয়। আসলে দেশি হাঁস তো খুব বেশি বড় হয় না, ছোট ছোটই হয়। তো আমি সেটাই এখন রান্না করে নেব। আসলে রান্না করতে চেয়েছিলাম যে রাতের বেলা খাওয়ার জন্য। তো দুপুরবেলা খাবার দাবার শেষ করার সাথে সাথে আমার ছোট বোন বাচ্চাদের নিয়ে এসে দারুণ সারপ্রাইজ দিয়েছে এবং বলছে ও 2 ঘন্টার জন্য এসেছে। তো মনে হলো যে তাহলে এটা যখন রাতে আমি করবই, ও থাকতে থাকতেই ঝটপট রান্না করে ফেলি, কারণ চাউলের একটা রুটি দিয়ে হাঁসের মাংস আমাদের সবার খুব পছন্দ। তো যে কারণে ঝটপট আমি দুপুরে রান্নার পরেই চলে এলাম হাঁস রান্না করতে। আমি দুপুরবেলা রান্নার ফাঁকে এটা রেডি করেই রেখেছিলাম। হাঁস কাটতে ধুতেও কিন্তু অনেক সময় লাগে, যতই পরিষ্কার করা থাকুক। তো সেটা আমি সব রেডি করে, ইভেন নারকেলের দুধটাও আমি রেডি করে রেখেছিলাম। এটাতেও আমার খুব বেশি ভেজাল মনে হয়। তো যাই হোক, রেডি করা ছিল জন্য ঝটপট আমি চুলায় বসিয়ে দিতে পারলাম। ছোটো বোনটা গল্প করুক, বড় বোনও কালকে এসেছে, বাবা মা আছে বাসায়। তো ওদের গল্পের ফাঁকে ফাঁকে আমি খুব তাড়াহুড়ো করছি। এক চুলায় মাংস দিয়েছি, আর এক চুলায় আমি চাউলের গুঁড়াটাও সেদ্ধ বসিয়ে দিচ্ছি, যে অল্প একটু রুটি অন্তত করি যাতে ও খেয়ে যেতে পারে। চাউলের গুঁড়াটা ঘরেই ছিল, এটাও সেদ্ধ হতে একদমই সময় লাগে না। আমি আবার পট করে আমার আঞ্জুকেও একটু ফোন করলাম যে আমি সময় পাচ্ছি না, এসে একটু কয়েকটা রুটি বানিয়ে দিয়ে যেতে পারে কিনা। তো ও আসতে চেয়েছে, দেখি না আসলে তো নিজেকেই বসতে হবে, সমস্যা নাই, রুটি বানাতে আমি ভালোই পারি। তো এই যে নারিকেলের দুধটা দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে কষানো হবার পর লবণও চেক করে নিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা এখন ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে আমার আঞ্জু চলে এসেছে। ও কি করে, সেদ্ধ আটাটা একটু একটু করে নিয়ে পিঁড়ির উপরে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে সেটা দিয়ে রুটি করে, আবার আরেকটু নেয়। আমার এটা খুবই খারাপ লাগে, প্রতিদিনই ওকে রুটি বানানোর সময় বলি তুমি এভাবে করো কেন? আসলে ওদের মতো মানুষকে আমি এটাই করতে দেখেছি। আমরা যেমন আটাটাকে সেদ্ধ করে নিয়ে সব আটাটাই খুব ভালো করে মেখে নেই, একদম সুন্দর মসৃণ হয়ে যায়, তারপর রুটি করি। এই যে আটাটা সুন্দরভাবে মাখা না হলে রুটির চারপাশটা বাঁকা বাঁকা হয়, কখনো একটু ফেটে ফেটে যায়, যেটা দেখতে আমার খুব খারাপ লাগে। আমি আসবার আগেই রুটিগুলো বানিয়ে ফেলেছে, সেগুলো আমি এখন ছেঁকছি। আর আমার প্রতিটা কাজ একদম নিখুঁত পরিপাটি হতে হবে, যে কারণে আমার না অন্যের কাজ পছন্দ হয় খুবই কম। সব কাজ নিজে করবার চেষ্টা করি, কষ্ট বেশি হয়, কিন্তু তারপরে ওই যে ওদের কাজ যে আমার পছন্দ হয় না। তো তারপরে আমি আটাগুলো সুন্দরভাবে মেখে দিয়ে বললাম এখন একটা একটা করে করো, তুমি শান্তিতে বানাতেও পারবে, রুটিগুলো দেখতেও ভালো হবে। তো আসলে ওরা ওদের মতোই করবে। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।